আপনার টিকটক আইডিতে কি 10,000 ফলোয়ার পূর্ণ হয়েছে? অনেকেই ভাবেন এখান থেকে ইনকাম করা কঠিন, কিন্তু সঠিক নিয়মে মাত্র 10,000 ফলোয়ার থাকলেই আপনি টিকটক থেকে প্রতি মাসে স্মার্ট ইনকাম করতে পারবেন। টিকটক থেকে ইনকাম করার মূল উপায় হলো Creator Rewards প্রোগ্রাম। এতে জয়েন করার মাত্র তিনটি শর্ত আছে। দ্বিতীয় শর্ত, গত 30 দিনের মধ্যে আপনার ভিডিওগুলোতে মোট 1 লাখ ভিউ পূর্ণ হতে হবে।
এবং তৃতীয় শর্ত, আপনার বয়স অবশ্যই 18 বছরের বেশি হতে হবে, তবেই আপনি আবেদন করতে পারবেন।
তবে সাবধান, আপনি যদি অন্যের ভিডিও কপি করে আপলোড করেন, তাহলে কিন্তু এক টাকাও পাবেন না। টিকটক এখন শুধুমাত্র অরিজিনাল কন্টেন্ট বা নিজের তৈরি ভিডিওকেই টাকা দেয়, কপি পেস্ট একদম চলবে না। এছাড়াও 10,000 ফলোয়ার হলে আপনি ভিডিও গিফট অপশনটি চালু করতে পারবেন।
এর মাধ্যমে আপনার ফ্যানরা ভিডিওর কমেন্টে থাকা গিফট অপশন থেকে আপনাকে সরাসরি ডলার সেন্ড করতে পারবে। শুধু ভিডিও নয়, লাইভ করার সময়ও দর্শকরা আপনাকে গিফট পাঠিয়ে বা সাবস্ক্রিপশন নিয়ে সাপোর্ট করতে পারে। তাই অন্যের ভিডিও কপি না করে আজ থেকেই নিজের ভয়েস দিয়ে কোয়ালিটি ভিডিও বানানো শুরু করুন।
নিয়মিত ভিডিও আপলোড করলে 10,000 ফলোয়ার এবং 1 লাখ ভিউ পাওয়া খুব কঠিন কিছু না। ইনকাম নিয়ে আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।